আমার আপারা বোনেরা ভাইয়েরা যারা ব্যবসা করতে চান তিনশো টাকা থ্রি পিস ব্যবসা করেন সারা বাংলাদেশে কুড়ি হোলসেল প্রাইস সবই হোলসেলম্ন সর্বনিম্ন তিন পিস তিন পিস নিতে হবে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান দ্রুত যোগাযোগ করতে হবে এটা তিনশো টাকা ভাইয়া তিনশো টাকা এরপর আমরা চারশো টাকাটা দেখাবো এটা হচ্ছে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে না ভাইয়া এটা গুলোতে কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল পাবে প্রচুর কালেকশন আছে প্রচুর চারশো টাকাটা কোনটা ভাইয়া পাবো চারশো এইবার আসছে চারশো টাকা দেখেন কি রাজকীয় রাজকীয় থ্রি পিস

একদম কাজগুলো গুলো দেখছে নিখুঁত কাজ নিখুঁত এমবোর্ডারি কাজ এর দাম ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ অনলি ছয়শো পঞ্চাশ এটার ভিতরে কালার অ্যাভেলেবেল এটা বাইরের কাছে দেখেন অ্যাভেলেবেল কালার আছে আমরা এই পাশে দেখেন দেখছেন প্রচুর কালেকশন ভাই যারা নিয়ে ব্যবসা করতে চান এই সুযোগ এই যে আরেকটা কালার দেখছেন এই যে কালারটা দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন অনেক সুন্দর ছয় শত পঞ্চাশ ছয় শত ছয় শত পঞ্চাশ এটার মধ্যে কিন্তু কালার আরো আছে এই যে আমার হাতে একটা এই বাইরের হাতে একটা

রং কাশের গ্যারান্টি এবং আরো মজার বিষয় হচ্ছে এই লেসগুলো গুলো কিন্তু তিন চারশো টাকা খরচ হয়ে আমি ঈদের সময় দেখলাম অনেক আপায় অনেক বোন দেখলাম যে এই লেস লেসের জন্য লেসের দোকানে বিল লেগে গেছে কিন্তু এইটাতে কিন্তু ফুল একেবারে রেডি করা আছে এবং এটা ওনারটা দেখেন কত সুন্দর ওনারটা দেখেন মাসাল্লাহ এগুলো গরমের জন্য একেবারে পারফেক্ট বাসাবাড়ির জন্য একদম বেস্ট যারা নিতে চান দ্রুত নিতে পারেন এবং ব্যবসার জন্য যারা নিতে চান দ্রুত যোগাযোগ যেহেতু সামনে আবার স্টল আসতেছে ঈদের আগে নিলে ব্যবসা করার চমৎকার সুযোগ থাকবে